পরিবর্তনের হাওয়া লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থার কেন্দ্রীয় কার্যালয় হিসাবে পরিচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে টহল দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সরকারের পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন পালিয়েছেন। দেশের বাহিরে আছেন সাবেক সভাপতি। যদিও এটি গুঞ্জন, ঠিক কোথায় আছেন নাজমুল হাসান পাপন কিংবা তার সহকারীরা তা নিয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। তবে হঠাৎ করে বোর্ড পরিচালনার দায়িত্বে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। নিয়ম মেনেই বোর্ড পরিচালনা করা হবে বলে জানিয়েছেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এরই মধ্যে শোডাউন করেছেন রাজনৈতিক দলের কর্মীরা। এছাড়া সাবেক এক পরিচালককে দলবল সহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড সভার চেয়ারে বসতে দেখা গেছে। পরিচালকদের সভা করার কক্ষে বসে কথা বলছিলেন অনেক সাবেক কর্তা ব্যক্তি। তাদের সঙ্গে ছিলেন নাজমুল হাসান পাপনের সাথে একসময় থাকা মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার সুমন। সাবেক পরিচালকদের সঙ্গে বৈঠকের পর বাহিরে এসে পরিবর্তনের ডাক দিয়েছেন নান্নু বাশাররা। হাবিবুল বাশার বলেছেন, সামনে অনেক খেলা রয়েছে, সেগুলো নিয়ে প্রস্তুত করতে হবে দলকে, সেজন্য সামনে অনেক কাজ রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এদিকে অভিযোগ উঠেছে ভিন্ন কিছু নিয়ে। রাতে নাকি বিসিবির তিন কর্তা গুরুত্বপূর্ণ নথি ও কাগজপত্র নিয়ে পালিয়েছেন। গুরুত্বপূর্ণ সব কাগজ সরানোর কাজ করেছেন তারা। সিসিটিভি ক্যামেরাতেও তা ফুটে উঠল। কয়েকটা ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছেন একজন, তবে ব্যাগে কী ছিল সে বিষয় সম্পর্কে জানা যায়নি। অনেকেই ধারণা করছে দুর্নীতির নথি সরিয়ে নেওয়া হচ্ছে, যেগুলো দেখে বিচার করা সম্ভব ছিল সাবেক কর্তাদের। অনেকেই নতুন করে বিসিবিকে ঢেলে সাজানোর স্বপ্ন দেখাচ্ছেন। সুশাসনের সরকারের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তনের ডাক দিয়েছেন তারা।